পৃথিবীতে আবারও দেখা দিয়েছে করোনা ভাইরাসের মতোই নতুন এক ভাইরাস। এটিও করোনার মতোই আক্রান্ত ব্যক্তির হাঁচি বা কাশি থেকে ছড়িয়ে পড়ে। বিশেষজ্ঞরা বলছেন, শুধু হাঁচি বা কাশি থেকে নয়, আক্রান্ত ব্যক্তির হাতের সাথে হাত মিলালেও এই ভাইরাসে আক্রান্ত হতে পারে। এছাড়া আক্রান্ত ব্যক্তির স্পর্শকৃত বস্তু বা স্থান, যেমন দরজার হাতল বা চায়ের কাপ স্পর্শ করলেও এই ভাইরাসে সংক্রমিত হওয়ার সম্ভাবনা রয়েছে। এই ভাইরাসের নাম হিউম্যান মেটানিউমোভাইরাস বা এইচএমপিভি। এতে আক্রান্ত হলে কাশি, জ্বর, নাক বন্ধ এবং শ্বাসকষ্টের মতো সমস্যা দেখা দেয়। এছাড়া চামড়ায় র্যাশ বা দানা দানা দেখা দিতে পারে। কারো কারো জন্য এসব উপসর্গ মারাত্মক হয়ে ওঠে। এর আক্রমণে ব্রঙ্কাইটিস বা নিউমোনিয়ার মতো অসুখও হয়ে যেতে পারে। শিশু, বয়স্ক মানুষ এবং যাদের ইমিউন সিস্টেম দুর্বল তাদের মধ্যে এই ভাইরাসের সংক্রমণ বেশি দেখা গেছে। সাধারণত শীতের সময় এইচএমপিভির সংক্রমণ বেশি দেখা যায়। চিকিৎসকরা বলছেন, বর্তমানে এই ভাইরাসের জন্য নির্দিষ্ট কোনো অ্যান্টিভাইরাল ওষুধ বা বিশেষ কোনো চিকিৎসা পদ্ধতি আবিষ্কৃত হয়নি। আজ থেকে পাঁচ বছর আগে চীন থেকে ছড়িয়ে পড়া করোনা ভাইরাসের সংক্রমণে বিশ্বব্যাপী প্রায় সত্তর লাখ মানুষ প্রাণ হারিয়েছেন। এবারও সেই চীনেই এইচএমপিভি সংক্রমণ বাড়ছে, যা বিশ্বব্যাপী নতুন উদ্বেগ সৃষ্টি করেছে। সম্প্রতি ভারতেও এই ভাইরাসে আক্রান্ত রোগী শনাক্ত হয়েছে। যুক্তরাষ্ট্রের Center for Disease Control and Prevention জানিয়েছে, দু হাজার এক সালে প্রথম HMPV শনাক্ত হয়।
C D C is warning of surges from flu, R S V, norovirus, and is now reaching respiratory virus hospitalizations to be as high as last year, despite a slow start to the cold and flu season.
বিশেষজ্ঞরা মনে করেন এটি হয়তো অনেক আগে থেকেই পৃথিবীতে ছিল। তবে এখনই আতঙ্কিত হওয়ার কিছু নেই, কারণ এটি কোভিডের মতো নতুন কোনো virus নয়।
C D C reports a twelve percent jump in positive flu tests in the week ending December twenty.
দু হাজার এক সালে প্রথমে এই ভাইরাস শনাক্ত হয় এবং বাংলাদেশেও দু হাজার ষোলো সতেরো সালের দিকে এর অস্তিত্ব পাওয়া গিয়েছিল। এর আগে ভারত, চীন সহ বিভিন্ন দেশে ইনফ্লুয়েঞ্জার মতো ভাইরাসে আক্রান্ত হওয়ার ঘটনা ঘটেছে। এর মানে হলো মানুষ কিছুটা হলেও এর বিরুদ্ধে ইমিউনিটি তৈরি করেছে। তাছাড়া চীন বা বিশ্ব স্বাস্থ্য সংস্থা এখনও আনুষ্ঠানিক কোনো সতর্কতা জারি করেনি। এছাড়া কোভিড যেভাবে ফুসফুসে গুরুতর ক্ষতি করে, HMPV তেমন ক্ষতি করে না।
Called Normally, as you breathe, air moves freely through your trachea or windpipe, then through large tubes called bronchioles, to smaller tubes called bronchioles, and finally into tiny sacs called
পৃথিবীতে এই ভাইরাসের অস্তিত্ব এখন থেকে অন্তত ষাট বছর আগে থেকেই রয়েছে বলে ধারণা করা হচ্ছে। তবে ল্যান্সেট গ্লোবাল হেলথ দু হাজার একুশ সালের এক প্রতিবেদনে জানিয়েছে, H M P V শিশুদের শ্বাসযন্ত্রের জন্য তীব্র সংক্রমণে মৃত্যুর জন্য দায়ী হতে পারে। এছাড়া ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, কিডনি জটিলতা, ক্যান্সার, সিওপিডি, অ্যাজমা বা পালমোনারি ফাইব্রোসিস আক্রান্তদের জন্য এই ভাইরাস মারাত্মক হতে পারে এবং তাদের মধ্যে মৃত্যুর ঝুঁকিও রয়েছে। অর্থাৎ জটিল রোগে আক্রান্তদের শ্বাসযন্ত্রের সমস্যা হলে অবহেলা না করে তাৎক্ষণিক চিকিৎসার প্রয়োজন। এইচএমপিভি প্রতিরোধের জন্য কোভিড উনিশ মোকাবেলায় যেসব পদক্ষেপ নেওয়া হয়েছিল তেমন কিছু সাধারণ সতর্কতা নেওয়া যেতে পারে, যেমন বাইরে গেলেই মাস্ক পরিধান করা, বিশ সেকেন্ড ধরে সাবান পানি দিয়ে ঘন ঘন হাত ধোয়া, হাত দিয়ে নাক বা মুখ স্পর্শ না করা, আক্রান্তদের থেকে নিরাপদ দূরত্ব বজায় রাখা, জনসমাগম স্থল এড়িয়ে চলা, হাঁচি বা কাশি দেওয়ার সময় মুখ টিস্যু দিয়ে ঢেকে নেওয়া, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে পুষ্টিকর খাবার খাওয়া, শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করা এবং সর্দি কাশি বা জ্বর থাকলে চিকিৎসকের পরামর্শ নেওয়া। মনে রাখতে হবে, কোভিড নাইন্টিনের মতো এইচএমপিভির জন্য এখনও কোনো বিশেষ টিকা নেই, সুতরাং সতর্কতা মেনে চলা খুবই গুরুত্বপূর্ণ। নাইমুর হোসেন, মাছরাঙা টেলিভিশন।